Goyenda Toons by 9F10.
Oh my God,
তিন তিনটে মৃত্যু।
দরজায় টোকা দিতে একজন ভদ্রলোক বেরিয়ে এলেন। নিজেদের পরিচয় দিয়ে ঘরে প্রবেশ করলাম। লোকটির পরিচয় জানতে পারলাম যে ইনি এই বাড়ির মালিক মিস্টার সুখেন্দু বসু। বিছানায় একজন ভদ্রমহিলা শুয়ে আছেন।
আপনি এখন কেমন বোধ করছেন মিসেস রোশনি বসু?
হ্যাঁ, মানে আপনি কি করে আমার নাম জানলেন মিস্টার
bakshi, rajatesh bakshi, সত্যান্বেষী।
সত্যান্বেষী রজতেশ bakshi?
হ্যাঁ ম্যাম, আমি রজতেশ bakshi. আপনার সাথে আমার একটু দরকার ছিল, যদি একটু কোঅপারেট করেন তো বিশেষ সুবিধা হয়।
কি সাহায্য বলুন?
আপনি নার্সিংহোম থেকে কবে বাড়ি এলেন?
দুদিন আগে।
যদি আপত্তি না থাকে একটা প্রশ্ন করছি মিসেস বসু। আচ্ছা, আপনার অসুখটা ঠিক কি?
বিয়ের 7 বছর অতিক্রান্ত, সন্তানের আশায় ডক্টর ম্যাডামের কাছে আসি। হঠাৎ শরীরে নানা সমস্যা দেখা দিতেই উনি ভর্তি হওয়ার পরামর্শ দিলেন। আজ অবশ্য অনেকটা বেটার ফিল করছি।
বেশ, বুঝলাম। আপনি কি ডক্টর ইন্দ্রাণী দেবী ছাড়া ওনার স্বামী ডক্টর বিশাল মৈত্রকেও চেনেন?
না।
আচ্ছা mister Bakshi, nursing home, Indrani ma'am, এসবের সঙ্গে আমাদের কি সংযোগ? আমাদের কেন এসব জিজ্ঞাসা করছেন?
আচ্ছা সুখেন্দুবাবু, আপনার সাথে মিসেস ইন্দ্রাণী দেবীর কি আগে থেকে কোনো পরিচয় আছে?
দেখুন মিস্টার bakshi, উনি আমার স্ত্রী রোশনির চিকিৎসার দায়িত্বে ছিলেন, সেই সূত্রে চেনা। আচ্ছা, আপনি হঠাৎ এই কথা জিজ্ঞাসা করছেন কেন?
আচ্ছা বেশ, আপনাদের সুবিধার্থে জানাই যে ডক্টর ইন্দ্রাণী মৈত্র খুন হয়েছেন। তার লাশ একটি গাড়িতে মিলেছে, তার সাথে আরও একজনের মৃতদেহ গাড়িতে পাওয়া গেছে। এমনকি দূরে ওই নার্সিংহোমের ওয়ার্ড বয় অরিন্দমের লাশ মিলেছে। সেই তদন্তের জন্যই আমার এখানে আসা।
ও মাই গড!
কাল একটা বিশেষ দিন ছিল ম্যাডামের জীবনে, কিন্তু সেটা আর পালন করতে পারলেন না।
আপনাকে সেটাও জানিয়েছিলেন মিসেস বসু?
মানে কি আর বলবো বলুন, ম্যাডাম তো বিবাহবার্ষিকী পালনের জন্যই প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু উনি না সুখী ছিলেন না। নিজের দুঃখের কথা বলেছিলেন, তাই আমিও বলে ফেললাম আর কি।
আচ্ছা, আপনি আগে কখনো সুলোচনা নার্সিংহোমে গেছেন নাকি এবারই প্রথমবার?
না মিস্টার bakshi, আমরা ওখানে আগে কখনো যাইনি।
বেশ, আপাতত আপনি বিশ্রাম নিন, প্রয়োজন হলে আবারও যোগাযোগ করব। নমস্কার।
চলো এবার বাড়ি ফেরা যাক।
আমাকে একটিবার দোকানে যেতে হবে, তুমি বাড়ি যাও। সন্ধ্যের পর মনে হলো রজতেশকে একটা টেলিফোন করি। হঠাৎ রজতেশের ফোন। আমি দেরি না করে 7:30 নাগাদ পৌঁছে গেলাম, কিন্তু রজতেশ কিছু কাগজপত্র নিয়ে বেশ চিন্তিত হয়ে ঘাঁটছিল।
দেখছো এটা?
উর্বশী হলের দুটো টিকিটের অংশ।
বেশ, কিন্তু আর কিছু? আচ্ছা, ওটা পরে তোমায় বুঝিয়ে বলবো। এখন আরও কিছু সূত্র দরকার।
পরদিন 15ই এপ্রিল, পয়লা বৈশাখ।
এখনই আমার এখানে চলে এসো।
কি ব্যাপার বলো তো, এই সাত সকালে জরুরি তলব?
শোনো আর্য, এখনই মিস্টার লাহিড়ী আসবেন, পোস্টমর্টম রিপোর্ট সহ আরও কিছু বিশেষ তথ্য দেবেন, তাই তোমাকে আসার জন্য এত সকালে তলব করলাম।
বেশ বেশ, তা তুমি খবর কাগজে কি বিশেষ খবর দেখছো বলো তো?
দেখো এই জায়গাটায় কি লেখা আছে।
সুলোচনা নার্সিং হোম বন্ধ। কোনো আগাম নোটিশ ছাড়া হঠাৎ নার্সিংহোম বন্ধ হয়ে গেল। নার্সিংহোমের তরফে কর্মীদের সে ব্যাপারে কোনো সহযোগিতা করা হয়নি। কিছু কর্মচারী আন্দোলনে বসেছে। অবশেষে সামনে আসছে নার্সিংহোমের নামকরা ডক্টর ইন্দ্রাণী মৈত্র ও ওয়ার্ড বয় অরিন্দমের মৃত্যুর জন্য মালিকপক্ষ দুর্নামের অজুহাতে বন্ধ করে দেওয়ার নোটিশ জারি করেছে। বলো কি,
সেটাই তো বলছি, এমন ঘটনার কথা কাল অবধি আমার জানা ছিল না।
এখন কি করবে?
আগে মিস্টার লাহিড়ীকে আসতে দাও, তারপর বাকি ব্যবস্থা হবে। মিস্টার লাহিড়ী এলেন বোধহয়। আসুন আসুন মিস্টার লাহিড়ী, গরিবের কুটিরে স্বাগত জানাই আপনাকে। কি ব্যাপার বলুন তো mister Lahiri, any serious matter?
Serious তো বটেই মশাই, অনেক খুনের তদন্ত করেছি, কিন্তু এমন ধন্দে কখনো পড়েছি বলে তো মনে হয় না।
আপনি পরিষ্কার করে বলুন তো ব্যাপারখানা ঠিক কি?
ডক্টর ইন্দ্রাণী মৈত্রের সাথে এসইউভিতে যার দেহ পাওয়া গেছে তার পরিচয় প্রথমে পাওয়া যায়নি, তবে অনেক কাঠখড় পুড়িয়ে অবশেষে তা উদ্ধার করতে পেরেছি। সকলের পোস্টমর্টম রিপোর্ট হাতে পেয়েছি। আপনার কথা অনুযায়ী গতকাল মিস্টার মৈত্রকে মর্গে ডেকে লাশ শনাক্তকরণ করতে এনেছিলাম। উনি কিছু বলতে চাননি, বলতে পারেন এড়িয়ে যাচ্ছিলেন। তবে খালের পাড়ে যাকে পাওয়া গেছে তার পরিচয় খুব সহজেই মিস্টার মৈত্র থেকে পেয়েছি। তার নাম অরিন্দম দাস। যদিও আপনি জানিয়েছিলেন, তাও ওনার মুখ থেকে শুনতে চাইছিলাম। অরিন্দমের নিবাস হুগলি জেলার শ্রীরামপুরে। বাড়ির ঠিকানা জানা যায়নি, ওটা নার্সিংহোম থেকে পাওয়া যাবে, কারণ ভদ্রলোক সুলোচনা নার্সিংহোমের ওয়ার্ড বয়।
ও মাই গড, এ তো পুরো মিলে যাচ্ছে।
মিলে যাচ্ছে? কি মিলে যাচ্ছে মিস্টার bakshi?
আপনি বলুন মিস্টার লাহিড়ী, আশা করি তদন্ত ঠিকভাবেই এগিয়ে যাবে।
আপনি যে পেশেন্টের ব্যাপারে খোঁজ খবর নিতে বলেছিলেন তার হাজবেন্ডকে ডেকে লাশ শনাক্ত করতে বলি, আর উনি ইন্দ্রাণী দেবীর সাথে পাওয়া সেই ব্যক্তিকে একবার দেখেই বলেন ইনিই তো ডক্টর প্রবীর রায়।
প্রবীর রায়?
আপনি চেনেন আর্যবাবু?
হ্যাঁ, উনি তো আমার বাবার মেডিসিনের ডক্টর। গত মাসেই বাবা ওর রাসবিহারীর চেম্বারে দেখিয়ে এলেন।
যতদূর মনে পড়ছে 2010 সালের একটা খবরে এনার নাম নিয়ে খুব হইচই হয়েছিল।
বাহ, আপনারা তো প্রবীর রায়ের ব্যাপারে অনেক কিছুই জানেন দেখছি। প্রবীর রায়ের বাড়িতে খবর দেওয়া হয়েছে, ওনার এক বোন ছাড়া আর সেইভাবে কেউ নেই। বিবাহ হলেও স্ত্রীর কোনো খবর নেই। ডাক্তারি করে ভালোই পসার করেছিলেন, তবে শুনেছি ওনার এক মেয়ের সাথে কী সব সম্পর্ক ছিল।
মুখরোচক গল্প বলতে গিয়ে থামলেন কেন মিস্টার লাহিড়ী? লোভ, প্রেম, ভালোবাসা, বিশেষ করে অবৈধ প্রেম হলে তার কদর বাড়ে মিস্টার লাহিড়ী।
তুমি পারো বটে rajatesh.
যাই হোক, যে কথা বলছিলাম মিস্টার bakshi, ওয়ার্ড বয়টির বাড়ির লোকেদের টেলিফোন করতে একজন বয়স্কা মহিলা আসবেন বললেও এখনও আসেননি। তিনি ছেলেটির মা।
আপনি ডক্টর বিশাল মৈত্র, ইন্দ্রাণী মৈত্রের ড্রাইভার রামুর কোনো খবর পেলেন? সঙ্গে ওনাদের গাড়ির কোনো হদিশ?
আপনার কথা মতো এসইউভির অরিজিনাল তথ্য জোগাড় করেছি। ওটা হুগলির এক মোটর মেকানিকের থেকে ভাড়া নেওয়া। 13ই এপ্রিল রবিবার ঘনশ্যাম দাস নামে একজন নিয়েছিল। লোকটাকে আগে দেখেনি মোটর মেকানিক, তবে স্কেচ করানোর ব্যবস্থা চলছে।
আপনি তো মস্ত কাজ করেছেন দেখছি এই 24 ঘন্টায়।
সবই আপনার পরামর্শে মিস্টার bakshi.
শ্বাসরোধ করে মারা হয়েছে দুজনকে, তার মানে গাড়ি অ্যাক্সিডেন্ট নয়, পেটে জলও পাওয়া যায়নি। বেশ, আর ওয়ার্ড বয়ের মৃত্যু গলা কেটে আর পেটে মাদক। স্ট্রেঞ্জ।
হ্যাঁ মিস্টার bakshi, ছেলেটির পেটে মাদক মিলেছে, তবে এটা যে সে মাদক নয়, এটা এলএসডি।
এলএসডি?
হ্যাঁ মিস্টার bakshi, এলএসডি।
একজন সাধারণ ওয়ার্ড বয় এলএসডি কোত্থেকে পাবে?
হয়তো সে কারো থেকে জোগাড় করেছে, কিন্তু ভেবে দেখো ওর মৃত্যু কিন্তু এলএসডির বেশি মাত্রার জন্য হয়নি। পোস্টমর্টম রিপোর্ট বলছে মৃত্যু হয়েছে ধারালো ছুরির আঘাতে, অর্থাৎ আততায়ী খুব নৃশংসভাবে গলা কেটে হত্যা করেছে।
এবার আপনি ব্যাপারটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন মিস্টার bakshi. আমি আজই ওয়ার্ড বয় ও তার সম্পর্কে আরও কিছু তথ্য নিচ্ছি, আপনি অন্য দিকটা দেখুন। আচ্ছা চলি, নমস্কার।
নার্সিংহোমের বন্ধ হয়ে যাওয়া খবরটা তুমি ইন্সপেক্টরকে বললে না কেন?
ওটা ইচ্ছাকৃতভাবেই এখন জানালাম না। উনি আজও কিছু তথ্য নিতে যাবেন, তখনই সব পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, আমি একটু বের হব, তুমি কি?
হ্যাঁ। সন্ধেবেলা কি মনে করে ডক্টর প্রবীর রায়ের কথা রজতেশকে করলাম।
অমরের থেকে সেই সময়ের খবরের কাগজ তথ্য পাঠাতে বলেছি, তোমার ফোনে হোয়াটসঅ্যাপ করবে। তুমি কাল সকালে এসো।
2010 সালে শ্রীরামপুরের নামকরা নার্সিংহোমের ডাক্তারের অপকর্ম। মাদক মেশানো খাবার খাইয়ে রোগিণীদের সাথে শ্লীলতাহানি করার একাধিক অভিযোগ উঠেছে ডাক্তার প্রবীর রায়ের বিরুদ্ধে। তবে পুলিশ বিশেষ ধারা প্রয়োগ করেনি, কারণ ডাক্তারবাবুর বিরুদ্ধে কোনো প্রমাণ মেলেনি। সকলের অনুমান এটা ডাক্তারবাবুর কীর্তি হলেও ধরা পড়েছে একজন ছাপোষা ওয়ার্ড বয়। পুলিশ তদন্ত করছে, তবে ডাক্তারবাবুকে আপাতত ট্রিটমেন্ট করা থেকে বিরত রাখা হয়েছে। রোগিণীরা বলছে ওয়ার্ড বয় নির্দোষ, কিন্তু কেউ মনেই করতে পারেননি তাদের সাথে অসভ্যতা আসলে কে করেছে। সকলেই কেমন ঘোরের মধ্যে ছিল।
Very interesting. মেয়েদের শ্লীলতাহানি করলেন যিনি, তাকে কেউ মনে করতে পারল না। সত্যি কেমন ধোঁয়াশা লাগছে।
সেটাই তো মজার ব্যাপার, অথচ মুখ মনে না পড়লেও রোগিণীরা ডাক্তারকেই সন্দেহ করছে। আবার পুলিশ হঠাৎ ওয়ার্ড বয়কে কেন গ্রেপ্তার করল সেটাও প্রশ্নচিহ্ন রয়েছে। আচ্ছা, শ্রীরামপুর থানায় মিস্টার মুন্সি পোস্টিং আছে না? ফোন লাগাও তো দেখি, পুরনো কেসটার কোন সূত্র পাই কিনা।
আরে আর্যবাবু যে, তা কেমন আছেন?
ভালো।
বেশ, কি মনে করে?
একটা পুরনো কেসের ব্যাপারে rajatesh আপনার সঙ্গে একটু কথা বলতে চায়।
নিশ্চয়, ওনাকে দিন প্লিজ।
হ্যালো, হ্যাঁ ভালো ভালো। না ওই আর কি, আপনার খবর ভালো তো? বেশ বেশ। হ্যাঁ, আসলে শ্রীরামপুর থানার আন্ডারে একটা নার্সিংহোমের ব্যাপারে কিছু জানতে চাই। তবে এই ব্যাপার, I C. বুঝলে আর্য, এখন শুধু একটিবার এখান থেকে সেই ওয়ার্ড বয় অরিন্দম দাসের বাড়ি যেতে হবে।
অন্ধকার হঠাৎ মগজ
আপনার দুই মেয়ে এখন কোথায় থাকেন মাসিমা?
আইন বাঁচাতে তৈরি রিভলভার, অসম্ভব বলে নাকি হয় না কোনো।
তুমি কি করে জানলে ওর আরো দুই মেয়ে আছে?
গতকাল তুমি চলে আসার পর আমি গিয়েছিলাম ইন্দ্রাণী দেবীর ড্রাইভার রামুর খোঁজে। আশা করিনি ডাক্তারবাবুর বাড়ির সামনেই পেয়ে যাব। ডাক্তার বিশাল মৈত্রর সাথে মিতালি কুঞ্জ থেকে বের হয়ে সে কোথায় যায় তা ফলো করি, আর তাকে পাই মার্ডার স্পটের কাছে ওই চায়ের দোকানে। তাকে ধরলাম, তাকে জিজ্ঞাসাবাদ করি, অরিন্দম সম্পর্কে অনেক তথ্য পেলাম। আবার তাকে পুলিশের হাতে তুলে না দিয়ে বরং ছেড়ে দিলাম। ওর থেকে এত তথ্য না পেলে এত কনফিডেন্ট হয়ে একজন অপরিচিতা বৃদ্ধা মহিলাকে সব বলা যায়?
তা বুঝলাম, কিন্তু এই তদন্তের সঙ্গে অরিন্দমের কজন বোন বা দিদি আছে সেটা কিভাবে সম্পর্কিত?
জানবে জানবে, সব পরিষ্কার হবে। আগে আপাতত সব সূত্রগুলো জুড়তে দাও, সঙ্গে মোটিভটাও পরিষ্কার হোক, দেখবে তখন আর কোনো কিছু অজানা থাকবে না।
ওখানে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে একটু ফেসবুক খুলে দেখতে লাগলাম। হঠাৎ মনে হলো গ্রুপে কে কি কমেন্ট করেছে সেগুলো দেখি। কিছুক্ষণ দেখতে না দেখতেই rajatesh বলল,
সন্ধ্যায় একটা জায়গায় যেতে হবে।
ঠিক 6:30টার সময় ছদ্মবেশ না নিয়ে আমাদের পাড়ার সেই অ্যাকোয়ারিয়ামের দোকানের পাশে লুকিয়ে নজর রাখতে লাগলাম।
রামু।
ডক্টর ইন্দ্রাণীর গাড়ির ড্রাইভার?
হ্যাঁ আর্য, চলো, এখানে আর কিছু দরকার নেই।
কিছুই বুঝলাম না, অগত্যা বাড়ি ফিরে এলাম। রাতে আর কোনো কথা হলো না। সকালে rajatesh আমাকে নিয়ে চলল রোশনি দেবীর বাড়ি। পরশু প্রথমবার কথা হলেও সুখেন্দুবাবুর সঙ্গে সেইভাবে কথা হয়নি। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল সুখেন্দুবাবুই ডক্টর প্রবীর রায়ের দেহ শনাক্ত করেন। এটা বেশ ইন্টারেস্টিং। কিন্তু আজকে ওয়ার্ড বয় অরিন্দম দাস ও প্রবীর রায়ের সম্পর্ক জানতে চাইলে দুজনেই ব্যাপারটা এড়িয়ে গেলেন। rajatesh নানা প্রশ্নের মধ্যে একটা বিশেষ প্রশ্ন করল, যার উত্তর দিতে রোশনি দেবী বাধ্য হলেন।
এলএসডি কি জিনিস হয়তো অনেকেই জানেন, কিন্তু এর মারাত্মক প্রয়োগ সম্পর্কে সকলে অতটা অবগত নয় বোধ হয়। তাকে ব্যবহার করে খুন অবধি করেছেন, কি বিভৎস।
শহর ঘুমে গভীর, অতল নীরবতায় ধরা। রাত জোড়া চোখ শরীর জুড়ে নামে জোড়া। শিকারীরা হাসে এ শহর শপথ ভরা। শুনতে পায় না কেউ চুপি চুপি তোমার লড়া। রা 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 হুম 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 রা।
Goyenda Toons by 9F10. আমাদের নতুন animation চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তো? ডিসক্রিপশনে লিংক দেওয়া রইল।